এইভাবেই যেতে হয় বাড়ির থেকে বেরিয়ে পড়ে এই রাস্তা ধরে উঠতে হয় মেন রাস্তায়। এই ছবিটি দেখছেন বাঁকুড়া শহরের পনেরো নম্বর ওয়ার্ডের প্রণানন্দ পল্লীর যে পশ্চিম দিক রয়েছে সেই ছবি, সেই রাস্তার। এইভাবেই সাধারণ মানুষকে আসতে হয় যে পুরো ঝুঁকি নিয়ে, এইভাবে ঝুঁকি নিয়ে দেখছেন সেই ছবি কীভাবে পারাপার করতে হয়। আর এই বর্ষা বিভিন্ন জায়গায় কিছু না কিছু রয়েছে, বুঝতে পারছেন সেই ছবি কী অবস্থায়। এইভাবেই সাধারণ মানুষকে পারাপার করতে হয়। প্রতিনিয়ত দীর্ঘ আজ তিরিশ বছর হয়ে গেল এই রাস্তা এখনও হয়নি, সমস্যায় পড়ছে সাধারণ মানুষ। এটি হলো রাস্তা, দেখছেন রাস্তা কিভাবে রয়েছে পনেরো নম্বর ওয়ার্ডের প্রমানন্দ পল্লীর পশ্চিম দিকের এই রাস্তা। এইভাবে জল ঢুকছে রাস্তায়, কিন্তু রাস্তা নেই।
এই মুহূর্তের এই ছবি দেখতে পাচ্ছেন বাঁকুড়া শহরের পনেরো নম্বর ওয়ার্ডের পরমানন্দ পল্লী, যে পশ্চিম পরমানন্দ পল্লী রয়েছে সেই ছবি দেখতে পাচ্ছেন। বৃষ্টি চলছে অবিরাম, রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন এই রকম অবস্থা, ড্রেন ভর্তি, রাস্তায় জল পুরো প্রচুর, হাফ হাঁটুর উপরে জল হয়ে গেছে। সেই ছবি চিত্র তুলে ধরছি আপনাদের সামনে। আমরাও এই বৃষ্টিতেও আপনাদের জন্য সেই তথ্য তুলে ধরছি। Tara Khabar Bankura য় দেখতে পাচ্ছেন সেই ছবি। ভীষণ বৃষ্টি, কিন্তু রাস্তাঘাটের অবস্থা খুবই বাজে। দেখতে পাচ্ছেন একেবারে জল থই থই করছে পুরো এলাকা।